শ্রম অধিকার প্রতিষ্ঠিত হোক, ন্যায় প্রতিষ্ঠা হোক, মানুষের যে কোনো শ্রম, পরিশ্রম বা চেষ্টা অধ্যবসায় সব সফল হোক। এটা শ্রমিক মালিক দুজনের ক্ষেত্রে। আসলে শুধুমাত্র শ্রমিক নিয়েই মে দিবস বা ই না, মালিক শ্রমিক দুইটা পক্ষ মিলেই এই মে দিবসটা। দেশে অনেক নজির আছে, কখনো কখনো মালিকরাও অনেক জায়গায় লসের শিকার হয় শ্রমিকদের কিছু উগ্র আচরণ বা স্বেচ্ছাচারিতার কারণে। দুদিন কাজ করে তো করে না, এলোমেলো কাজ করে, সুন্দর মতো কাজ করে না, বিভিন্ন ধরনের পলিটিক্স করে, মানে ওই পলিটিক্স না, ন্যাশনাল পলিটিক্স না, অন্য পলিটিক্স করে। এই কারণে মালিক অনেক এতে হয়, তবে তাদের সংখ্যা মানে লিমিটেড। বেশিরভাগ শ্রমিকরাই বঞ্চিত বা ডিপ্রাইভড হয়, তাদের অধিকার পায় না, রাইটস পায় না, তাই হিউম্যান রাইটসেরও অনেক ই নিতে হয়। তো আরেকটা বিষয় এখন না বললে নয় প্রসঙ্গতে, অনেক ILO, international law organisation, এটা একটা ইয়ে আছে, হ্যাঁ, কিছু নিয়ম নীতি আছে কীভাবে শ্রমের কন্ট্রাক্ট করবে, পারিশ্রমিক কীরকম পাবে, মালিক পক্ষ কী করবে, ট্যাক্স কীভাবে কী দিবে। কারণ শ্রম দিয়েই সকলের মানে অর্থনৈতিক চাকা ঘুরে উন্নয়ন হয়, দেশে ই হয়, দেশ বিশ্বব্যাপী সমাদৃত হয়। তো ফ্রেন্ডস, ইসলামেও একটা, Islam is complete code of life. এখানে শ্রমনীতি, মালিকের সাথে লেনদেন, চুক্তি, পার্টনারশিপ, ভোক্তা, কনজিউমার, সব কিছু ইন ডিটেলস কোরআন হাদিসের আলোকে আলেম ওলামারা বের করছে, কিছু বই পুস্তকে আছে লিপিবদ্ধ। এটা হলো ইসলামের পক্ষ থেকে। একটা হাদিস সবাই জানি, আমি দেখলাম আমাদের বাড়িতে যখন কাজ করতে আসলো শ্রমিক, টাকা চায়, তারপর আমি আসলে টাকাটা একটু আটকে রাখতে চাইছি, আর আবার আমার এখানে টুকরা কাজগুলো এই সমস্যাটা হয়, বাড়ির তো এটা কনস্ট্রাকশন একটা কাজ। তো বলছিলাম যে ভাই একটা দিন পরে নেন না, তখন সে হাদিস শুনেল যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দিতে হয়। ওয়েল, আসলে সত্যি কারেন্ট চলে যেতে পারে, পরে লাগলে আরেকদিনে বাকি প্রসঙ্গ আলাপ করবো। আরেকটা সরি হই, লাস্ট লাইভে আজকে না আরেকটা লাইভ করছি যে ই দিয়ে, এটা এখন চার্জে দিছি, চার্জ ওরকম চলে গেছে, কথা তো বলতেছি, কথা শেষে অন্তত 20 মিনিটসের মতো হয়নি, এই জন্য দুঃখিত। তো সেখানে আমি এই যে বজ্রপাত, এই শ্রম ট্রম নিয়ে কিছু আনুষঙ্গিক কথা বলতেছিলাম। বৃষ্টি হইতেছে, কারেন্ট চলে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। তো বজ্রপাত নিয়ে আমি একটা ই করবো, চোখ রাখবেন, আমি কিছু পয়েন্ট ই করতেছি, অনেক কিছু জানেন, তারপর আমি আমার মতো কিছু আশা করি এক্সক্লুসিভ তথ্য দেবো যেটা আপনাদের কাজে আসবে। হ্যাঁ, এখন এটা করলে ভালো হতো, যেহেতু মে দিবসের এটা করতে চাইছি, করতে পারিনি, লোকজন হয় না। আমার এই চ্যানেলে মাঝে মধ্যে ঠাটা পড়ে, তারপর আমি ছাড়ি না। ঠাটা পড়ে রাজনৈতিক কারণে, পরে প্রতিবাদ করার কারণে। প্রথম জনকে মে দিবসের বিশেষ শুভেচ্ছা। আরও লোকজন আসেন, পরে ওই মাইক্রোফোনটা ইউজ করবো না।
তো ফ্রেন্ডস, নারী এই কি বলে নারী বলে শ্রমিকের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দিয়ে দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরও অনেক শ্রম নীতি আছে, তো আমি একটু তালিম করি লোকজন আসার আগ পর্যন্ত, এগুলো আপনারা পরে শুনে নেবেন। এখন লোকজন নাই, এখন তালিমটা করি, পরে কিছু আমার মুক্ত আলোচনা, কিছু উদাহরণ দিব, জীবনের কিছু ই হয়েছে, এগুলো নিয়ে আলাপ করবো আপনাদের সাথে। দেখেন, পেশাজীবী শ্রমিক ও ব্যবসায়ী শ্রমিকদের মাসাইল আছে, কিভাবে কি করতে হবে, হ্যাঁ, সব কিছুর সিস্টেম আছে। মিল ফ্যাক্টরির সাথে সম্পর্কিত মাসাইল ও শ্রম নীতি ইসলামে, এই বইটা আপনাদের আগে দেখিয়েছি, মাওলানা হেমায়েতুদ্দিনের। এখানে অনেক সুন্দর সুন্দর ইটে আছে। এটা আমি একটু পড়ি, লোকজন আসতে আসতে একটু তালিম হলো, লস হলো না। সেটা আগে কোনো পয়েন্ট আছে নাকি? যেহেতু পানি আছে। মিল ফ্যাক্টরির সাথে সম্পর্কিত এটা আছে। আচ্ছা, আমি এখন যেহেতু পড়বো, এখন এটা লাগবে, ওই মাইক্রোফোনটা ইউজ করি। Wait a bit please. এটি করতে করতে না কারেন্টে চলে যায়। দূরের কিছুই করা এবং এরকম বইপত্র থেকে পড়ার জন্য এই মাইক্রোফোনটা খুবই জরুরি। আশা করি সুন্দর শুনবেন, কারণ এটা শব্দটা এবার এখানে একটু ধাক্কা খাবে, শব্দটা আসবে ভালো আশা রাখি।
আসুন ইসলাম কি বলে একটু শুনি। ইসলামী শ্রমনীতি, মিল ফ্যাক্টরির সাথে সম্পর্কিত মাসাইল ও শ্রমনীতি। মিল ফ্যাক্টরির দুটি পক্ষ থাকে, এক মালিক পক্ষ এমপ্লয়ার, শ্রমিক পক্ষ বা লেবার বা এমপ্লয়িজ, ও কর্মচারী পক্ষ। কর্মচারী শ্রমিক প্রায় একই। এখানে একটু শ্রমিক হলো যারা আসলে গায়ে গতরে খেটে, যেটা আসলে লেবারিং টাইপের করে, একটা হলো অফিসিয়াল যে জবগুলো করে তারাও শ্রমিক, তারা হলো কর্মচারী শ্রমিক, কর্মকর্তা কর্মচারী ওই হিসেবে, কিন্তু সবাই শ্রমিক। মালিক নিজেও একটা তার ফ্যাক্টরির শ্রমিক, মানে ফ্যাক্টরি আন্ডার, কারণ সেও শ্রম দিতেছে, কিন্তু দুইটা পক্ষ আছে। মালিকের জন্য শ্রমিকের কি করণীয়, শ্রমিক কর্মচারীর জন্য মালিকের কি করণীয় সম্পর্কিত আলোচনা হয়েছে এখানে। মালিক শ্রমিক মজুরদেরকে নিজের ভাইয়ের মতো মনে করবে। মালিক শ্রমিক মজুরদেরকে নিজের ভাইয়ের মতো মনে করবে। মালিক শ্রমিক মজুরদেরকে নিজের ভাইয়ের মতো মনে করবে। কত করে ওর ভাইয়ের মতো বেশি মনে করলে কাঁদে ওঠে, এটাও দেখা আছে। আমি আমার বিল্ডিং এর কাজ করাতে গিয়ে দেখছি না, অন্যান্য ফ্যাক্টরি দেখি সেখানে মোটামুটি, এখানে আমি অনেক সুবিধা দিচ্ছি, নাস্তা পানি খাওয়ানো, এটি করানো, বাড়তি যেটা অন্য কোনো বাড়িতে কন্টাকে দিছি, তার কিন্তু নাস্তা পানি বা এর জন্য কিন্তু বেশ ই দিছি, ঠিক আছে। তারপরেও এই পাই না, আমার সাথে খুব দুর্ব্যবহার করছে, আমাকে এমনও শ্রমিক থ্রেট দিছে, তুলে নিয়ে যাবো, মার দিব, কি পাওয়ার, তো সব দিকই দেখতে হবে। হ্যাঁ, এটা হলো বাড়ির কনস্ট্রাকশন কাজটা একটু কঠিন আছে, এখানে একটু উচিত আরো বেশি ভালো ব্যবহার করা, তাই হয়তো করি। হ্যাঁ, নাস্তা পানি খাওয়াই, ভালো ব্যবহার করি, অনেক ই করে বলি যে ভাই কাজটা করো সুন্দর। ওই যারা বস টাইপের দেখতে হেডমলা, একবার কথা শুনে গারও খাবে কাজও করবে। শুধু শুধু মানুষ মুখ কি করে, মুখ খারাপটা আমি ই করি না, শুধু শুধুই রাগ হয়। আমার রেকর্ড খারাপ, আমার অনেকের সাথে ঝগড়া হয়েছে, দেন দরবার করতে হয়েছে, মজা নিচ্ছে আসলে অনেকে। কি হলো এখানে এবার? লাইভটা শুরু করলে এখানে কিছু পর্যন্ত পড়ছে যে আমার খুব ধরনের বিরক্ত শুরু করে বাইরে এলে শহরে অনেকেই। আর কই যাবো ভাই, চেষ্টা করি একটু সহযোগিতা পাইতে পারি, কিন্তু আমার এত বিলা, কিছু করে শান্তি পাই না, কারেন্টের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। আচ্ছা যাক, মালিক শ্রমিক মজুরদেরকে, মালিক শ্রমিক এবং মজুরদেরকে ভাইয়ের মতো মনে করবে। তাদের মজুরির মান হবে নিয়োগকর্তার জীবনযাত্রার মানের সমকক্ষ। তাদের মজুরির মান হবে নিয়োগকর্তার জীবনযাত্রার মানের সমকক্ষ। আমি একটু হালকা আমার ভাষায় যা বলছি।
রেডিমেড গার্মেন্টস, ওখানে একজন শ্রমিককে তার যে আয় ইনকাম, তার তো দেশের মধ্যে এক্সপোর্ট হয় কিছু জায়গায় অনেক ঘুরে ঘুরে, এই ধরেন অনেকে কি বলে শার্ট বানায়, readymade shirt, pant, T shirt, polo, এগুলো ট্রাউজারও বানায়, শাড়ি কাপড়ের ডিজাইনিং করে, এই কি বলে সোফার কুশন একজন দেখছে এক পাবনায় লোক করতো, ভালোই মার্কেটিং করছে। এটা অনেক কষ্ট হয়, এক এক মার্কেটে গিয়ে দোকানে দোকানে এগুলো অনেক কি করতে হয়, তারপরে এগুলো মার্কেটাইজ হয়, তারপর মানুষ এগুলো করতে পারে, ঠিক আছে? তো অনেক কষ্ট করে করতে হয়। এখন একটা লোক বড় ইন্ডাস্ট্রিয়াল গার্মেন্ট, যেটা অনেক বড় মালিক, অনেক হাজার হাজার কর্মচারী, ওখানে বেতন বেশি, ওখানে প্রোডাকশন বেশি, এক্সপোর্ট বেশি, এখানে দেখতে হবে লাইনটা আছে কিনা, ঠিক আছে আছে, খুলে দেখতে হবে, চার্জ দিচ্ছে অনেক। আচ্ছা যাই হোক, সেখানের বেতন আর একটা রেডিমেড গার্মেন্টসের যে সেখানের বেতন এক হবে না, এটা একটা বুঝতে হবে, ঠিক আছে? এটা আর কি। এই জন্য অনেকে বেশি এক্সপার্ট যারা কাজে কর্মী, তারা কোম্পানি দেখে এই করে তাদের স্যালারিটা, এক্সপেকটেশন স্যালারিও তারা মানে মেনশন করে। যারা সাধারণ এই গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস বা যে কোনো সাধারণ শ্রমিক, তারাও তো এগুলা খেয়াল করে না। তো ও আচ্ছা, এখন ওই যে রেডিমেড গার্মেন্টস, সে একজন শ্রমিককে 8 ঘন্টা দেবে 5,000। আবার একটা বড় ইন্ডাস্ট্রিয়াল, তার অনেক মার্কেট, তার ওয়ার্ল্ড ওয়াইড একটা ইয়ে আছে, মার্কেট ইয়ে আছে, সে তার 5,000, সে দেবে 10,000, কথার কথা এরকম আর কি। ওইটা মান দেখে বলছে যে মালিক শ্রমিক মজুরদেরকে নিজের ভাইয়ের মতো মনে করছে, তাদের মজুরির মান হবে নিয়োগকর্তার জীবনযাত্রার মানের সম, জীবনযাত্রা তার কীরকম, নিজের কি স্টাইলে চলে, নিজের কি আয় ইনকাম, ওটা আর কি। উভয়ের মাঝে যেন আকাশ পাতাল পার্থক্য না হয়। এমনকি কৃপণতাবশত কোনো মালিক নিম্নমানের জীবনযাত্রা অভ্যস্ত হলে মজুরদেরকে সে মান গ্রহণের জন্য বাধ্য করার অধিকার তার নাই। তাদের দ্বারা এমন কঠোর কাজ করাবে না যাতে তারা অবসন্ন হয়ে পড়ে। এই যে একটা ইম্পর্টেন্ট, এটা কোরিয়ানরা খুবই করতো, ওরা শ্রমিকদের, আমি এটা আগেও বলছি, ওরা পুরস্কৃত করতো উৎসাহ দেওয়ার জন্য। ওরা ওই যে এমন কঠিন কাজ করে না যে তারা অবসন্ন বা খুব ক্লান্ত হয়ে পড়ে, পরের দিন কাজে আসতে পারে না, নিজের প্রোডাকশনই করার জন্য। দেখা যায় যে প্রোডাকশন ঠিক রাখার জন্য জোরপূর্বক 3 ঘন্টা 4 ঘন্টা ওভারটাইম করালো। ওভারটাইম করালো সে আইএলওর নিয়ম অনুযায়ী না, কি করলো ওভারটাইমে বাংলাদেশে যে ঠকানটা ঠকায়, বিদেশে যেমন আমরা রেস্টুরেন্টে করছি একটা আয়রনের পাইপ ফ্যাক্টরি বা সেরতুবি বলে, এটা অনলাইনে পাওয়া যাবে, করছি। ওরা ধরেন 10 ঘন্টা, প্রতি ঘন্টা 10 ইউরো, 8 ঘন্টা ডিউটি, প্রতি ঘন্টা 10 ইউরো হিসাবে, 1 ঘন্টা লেজার সহ, ব্রেক সহ। কিন্তু যখন ওটি করাবে 1-2 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টার উপরে করায় না, এবং বা শনিবারের দিন যদি করায়, ওদের দেশে শনিবার রবিবার ছুটি, রবিবার যদি করায়, শনিবার করায় 8 ঘন্টা পুরা, সাধারণ 8 ঘন্টা যদি 10 ইউরো হয় পার ঘন্টা, ওই যেগুলো অসাধারণ মানে বাড়তি যেটা ওটি করাবে ওভার টাইম, ওইটা হবে 20 থেকে 25-30 ইউরো ঘন্টা। কারণ তার প্রোডাকশন তার ই রাখার জন্য এটা করে, এটা অনেকেই জানি। হ্যাঁ, এই জন্য মানুষ বিদেশে দৌড়ায়, বিদেশের কিছুই ভালো আছে। আমাদের দেশে সস্তা শ্রম, আইসা বিভিন্ন কোম্পানি করে, এরা একটার পর একটা কোম্পানি করে শ্রমিক ঠকায় ঠকায়, তা আবার বেতনও ঘুরায়, অনেক কিছু করে। তো এই জন্য আমাদের দেশে ওইভাবে অত ই হয় না, এত সস্তা শ্রম, এত শ্রমিক, এত আমাদের শ্রমিকরা বিশেষ করে মেয়ে শ্রমিক বেশি, এরা খুবই অ্যাটেন্টিভ। এরা হ্যাঁ ঝগড়াঝাটি টুকটাক কি হয়, ছেলেরা একটু তালগুলা যে তারাও আছে অ্যাটেন্টিভ, এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরে অন্যান্য যে ইন্ডাস্ট্রির উপরে তারা চলতেছে। কিন্তু এই যে পর্যাপ্ত পারিশ্রমিকের অভাবে তারা এক কাজের তার কাজ এক মানে উন্নতির আশায়, ভালো হ্যাপিয়ার লাইফ করার আশায় আরেকটা কুইট করে শুধু এটাই। তো এই কথাটা এখানে বলছে যে যদি করায়, এই জন্য আমি একটা নিজের পরামর্শ, আমি যেহেতু প্রোডাকশন ম্যানেজমেন্টে ছিলাম, তো কোরিয়ান স্টাইলটা আমার ভালো লাগছে। যেমন একটা ফ্লোরে 100 কর্মী আছে, তো 60 জন কর্মীকেই ওটি করাবে, 40 জনকে অল্টারনেট করাবে, 7 দিনই ওটি করার চাপ দেওয়া হবে না, সেও যাতে ক্লান্তি বোধ না করে। একজনের টাকা খুব, একজন ওটি করে অনেক টাকা পেয়ে গেলো, একজন ওটি করলোই না, কম টাকা পেলো, এই যাতে বৈষম্যটা না হয়। মজার বিষয়, অনেক শ্রমিকরা আবার চায় যে বেশি বেশি ওটি করতে, এই করে অসুস্থ হয়ে যায়, হ্যাঁ টাকা বেশি হয়ে যায়। আবার এর মধ্যে অনেকে পার্সিয়ালিটি কাজে চার্জ থাকে, ম্যানেজার বা ইনচার্জ, সে কী করে তার প্রিয়জন, বিশেষ করে নারী কেন্দ্রিক আমাদের দেশের জেন্ডারটা ফ্যাক্টর করে, সুন্দর সুন্দর মেয়ে করে নাইট ডিউটি বা এই ডিউটি দিয়ে দিয়ে রাখে এবং তাদেরকে ওটিটা বাড়ায় দেয়, তাদের বেতন বেশি যাতে তারা থাকে। আর যারা একটু কালা সালা বা এটি, এই হলো আমাদের দেশে অনেক বৈষম্য, পুরুষের ক্ষেত্রে একদম নেই, শিক্ষা দীক্ষা স্টাফ এই। তো শ্রমিকরা তার কাজের মূল্যায়নটা করে, সে কীরকম কাজ করে, কাজের কোয়ালিটি কেমন, হ্যাঁ তার কাজের প্রোডাকশন কেমন, এগুলা খেয়াল করে, এগুলো আসলে আমাদের খেয়াল করে না। তো যাই হোক বন্ধুরা, মূল্যবান কথা, আমি অনেক গুরুত্বপূর্ণ ব্লগ করি, মূল্যবান কথা শুনছেন, আবল তাবল কথা কই তখন খুব মানুষ রবট দেওয়া হোক আয়সাই করে, আমার এটা খুব কষ্ট লাগে। আমার তো এতই না, আমি চাই আমার কথাটা এই মতো পৌঁছায়। সকালে ওই করলাম, লোকজন আজ বন্ধের দিন, এটি করে কিছু রাজনৈতিক ফাউলগুলো, এটি এসে এগুলো করে, ওরা এই ধরনের করে। তেল মারতে পারলে মিথ্যাটারে তেল মাতারে রাজনীতি করলে দেশে আসতে হতো না, দেশে আপনারা দেখতেন না। What bro doing কি লেখছে, ইনফিনিট দেবলিং, ইনফিনিট দেবলিং। ভাই আপনার তো সেন্টেন্সটা হয়নি। What bro doing, what are you doing bro, bro to last what bro doing. Thank you for joining. আচ্ছা, তারপরে যে I am talking about labour ILO, International Law Organization, International Labour International ILO, International Labour Organization, একটা ল আছে, International Labour Law Organization. Stop the stream, go and sleep. <laughs> Are you mad, crazy? You have no work to do, so you are skidding here. Okay, you are my guest, stay here or you can go. আচ্ছা, যাই হোক, তারপর are you from India? বাফাংকুলো India? তোকে খবর আছে ইন্ডিয়ার থেকে যদি তোকে দেখ, চারদিক দিয়ে বাস দিতেছে, এখন ভদ্র বুঝাবে বলে দেবো। বজ্রপাত নিয়ে পরে আলাপ করবো একদিন। বজ্রপাত আসলে ইলেকট্রনিক ডিভাইস বন্ধ রাখা উচিত। ওই যে ঠাডা মাল জাদু জানে নাকি ঠাডা রে করলো। যা যাক, আরেকটা নিয়ম আছে, তাদের দ্বারা এমন কঠোর কাজ করাবে না তাতে যারা অবসন্ন হয়ে পড়ে সত্তর ভগ্ন স্বাস্থ্য হয়ে যায়, মানে স্বাস্থ্য খারাপ হয়ে যায়, এরূপ প্রয়োজনীয়তা দেখা দিলে তাদের বাস্তব আর্থিক সহায়তা করতে হবে। আচ্ছা, মালিক ও শ্রমিকের মধ্যে একবার কর্ম চুক্তি সম্পাদিত হওয়ার পর কাজ করা বা নেওয়া সম্ভব হওয়ার পরিস্থিতি সৃষ্টি না হলে ওজর বা বাধ্যতামূলক না দেখা দিলে সেই চুক্তি বাতিল করার অধিকার কোনো পক্ষের নেই। কঠিন আছে এটা দুজনের জন্য। সে একটা কোম্পানির মালিক অনেকগুলা অর্ডার নিছে, এগুলা তাকে দিতে হবে না বায়ারকে। সে কয়েকজন একদম রাগ করে চলে গেল, সেও যেতে পারবে না, সে নিজেও বন্ধ করতে না, আবার আরেকজনকে অনেক সময় বাধ্য করে রাখতেও পারবে না। অনেক ব্যাপার স্যাপার আছে আর কি, ইসলামিক নীতি অনুযায়ী বলতেছি। লোকজন যেহেতু নাই এটি তালিম করি। আচ্ছা, আরেকটা হলো যেটা হয়, প্রকৃত ওজর ছাড়া যখন ইচ্ছা একটা অজুহাত দাঁড় করিয়ে মালিক মিল ফ্যাক্টরি লক আউট করতে পারবে না, বা শ্রমিকরা কাজ বা বন্ধ ধর্মঘট করতে পারবে না। দুজনের জন্য ইসলাম হুঁশিয়ারি দিচ্ছে। মালিক মন চাইলো না, বিশেষ ওজর বা যুক্তিযুক্ত কাজ ছাড়া ফ্যাক্টরি অফ করে দিল যে না এখন চালাবো না, পারবে না, অনেকজনের রিজিক এখানে। আবার শ্রমিকরাও বন্ধ করে ধর্মঘট করতে পারবে না, তারও রিজিক, তারও মাধ্যমে অনেক রিজিক। কিছু শ্রমিক এক পক্ষের আরেক পক্ষের হয়, তার কাজের জন্য অনেক অপেক্ষা আছে, মানে দুজনের জন্য সমান হুঁশিয়ারি। এটা হলো ইসলামী শ্রম নীতি। তো যাক, আমরা আসলে মে দিবসে ওই সময় কি বলে এই একটা খুব সন্ন্যাসী হয়ে যায়, খুব বক্তৃতা দেই রাজনৈতিক অঙ্গন থেকে, মিল ফ্যাক্টরি কারখানা থেকে একটা বক্তৃতা দেই, একদিনের সন্ন্যাসী ভাতকে বলি অন্য। আসলে দেখেন যে বড় বড় লেকচার দিচ্ছে, এরই ইনজাস্টিস চলতেছে। এই শ্রমিকের বেতন দেন 6 মাস ধরে, বেতন দিল কম।